হ্যালো এবং welcome বন্ধুরা, আজকে কিছু আপডেট নিয়ে কথা বলবো। সিকান্দার ছবিটি প্রায় 200 কোটির কাছাকাছি পৌঁছে গেলেও সিকান্দার রেসপন্স কিন্তু সালমান খান অনুযায়ী খুবই বাজে এবং এর বক্স অফিস কালেকশনও কিন্তু আশানুরূপ একদমই নয়। প্লাস ক্রিটিক্সরাও প্রচণ্ডভাবে এটার স্ম্যাশিং করেছে, এটাকে কেউ 2 স্টার, কেউ 2.5 স্টার, কেউ 3 স্টার দিয়েছেন, মানে দর্শক হ্যাপি নয় খুব একটা এটাকে নিয়ে। তো সালমান খান এবার অনেক সিরিয়াস হচ্ছেন এবং তার পরবর্তী প্রজেক্ট যেটা জানা যাচ্ছিল গঙ্গারাম বলে একটি অ্যাকশন ছবি, সালমান খান এবং সঞ্জয় দত্ত একসঙ্গে কাজ করার কথা এবং সুরজ বারজাতিয়ার সঙ্গেও একটি ছবি হওয়ার কথা, যে প্রেম সিরিজের যে ছবিগুলো হয় সেরকম একটা হওয়ার কথা ছিল। তবে এখন যেটা শোনা যাচ্ছে সেটা হলো তিনি কিন্তু বজরঙ্গি ভাইজান 2 এর জন্য প্রস্তুতি নিচ্ছেন বা তিনি এর স্ক্রিপ্টের ব্যাপারে SS রাজামৌলির যে বাবা আছেন তিনি বজরঙ্গি ভাইজানের স্ক্রিপ্ট লিখেছিলেন, তো তার কাছে তিনি গেছেন এবং এই স্ক্রিপ্ট নিয়ে কিছু আলোচনা সম্ভবত হয়েছে। এটা এখনো কনফার্ম খবর কিছু নয়, এটা কানাঘুষো চলছে, তাই আমি এটা শেয়ার করে রাখলাম। দ্বিতীয় যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্রিশ 4 নিয়ে। সেটা হচ্ছে ক্রিশ 4 নিয়ে আমি আপনাদের একটা ভালো আপডেট দিয়েছিলাম যে হৃতিক রোশনের ডিরেকশন দেবেন এবং রাকেশ রোশন ছাড়াও এখানে কিন্তু ইয়াশ রাজ ফিল্মসের আদিত্য চোপড়াও কিন্তু এর প্রোডাকশনে যুক্ত হচ্ছে। এছাড়াও কিন্তু একটা বড় খবর আছে, বড় আপডেট আছে, সেটা হচ্ছে ক্রিশ 4 সায়েন্স ফিকশন ছবি এবং এটা আগের তার সমস্ত লিমিটকে ক্রস করে এর বাজেট কিন্তু হতে চলেছে বিশাল, হিউজ বাজেট, 700 কোটি টাকার বাজেট কিন্তু হতে চলেছে এটার। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার এবং 700 কোটি টাকার যদি হয় তাহলে ভিএফএক্স কি লেভেলের হবে এটা আপনার অনুমান করতেই পারেন। আশা করা যাচ্ছে গ্র্যান্ড কিছু হবে এবং হলিউড লেভেলের কিছু আমরা হয়তো দেখতেও পারি। আর থার্ড যেটা নিয়ে কথা বলবো, মিঠুন চক্রবর্তী শ্রীমান ভার্সেস শ্রীমতী করছেন, তিনি একটি বড় স্টেটমেন্ট দিয়েছেন। আপনার ট্রেলার অবশ্যই দেখে ফেলেছেন, টিজার অবশ্যই দেখে ফেলেছেন। তো মিঠুনদা একটা কথা বলেছেন যে তার আগের ছবি অর্থাৎ তিনি যে সন্তানে তিনি কিন্তু কাঁদিয়েছিলেন দর্শককে, কারণ প্রচন্ড ইমোশনাল একটা স্টোরি ছিল। বলেই দিলেন যে রাজের সন্তানে আমি দর্শককে কাঁদিয়েছিলাম, এবার এই শ্রীমান ভার্সেস শ্রীমতীতে কিন্তু আমি দর্শককে হাসিয়ে ছাড়বো, লোকে হলে যেতে বাধ্য হবে এটা দেখতে। Last but not the least, Kolkata Knight Riders একটা ট্রিবিউট দিল Dui Prithibi অর্থাৎ দেব এবং জিতকে। Dui Prithibi যে একটি পোস্টার রয়েছে, দেব এবং জিৎ বাইকে বসে আছেন, দেব বাইক চালাচ্ছেন, পিছনে জিৎ বসে আছেন। নাইট রাইডার্সও একটি প্রকাশ করেছে, একটি পোস্ট প্রকাশ করেছে, তারাও কিন্তু দেখিয়েছে দুই রাইডার্স, দুজন নাইট রাইডার্স রয়েছে, তারা কিন্তু সামনে পিছনে দুজন বসে রয়েছেন এবং দেবজিতের অনুকরণেই Dui Prithibi সেই পোস্টারের অনুকরণেই কিন্তু সেটা করা হয়েছে। সুতরাং নাইট রাইডার্স কিন্তু Dui Prithibi কে একটা ট্রিবিউট দিল। সুতরাং Dui Prithibi যে কতটা কাল্ট একটা ফিল্ম ছিল বা ওই জুটিটাকে লোকে যে কতটা পছন্দ করেছে এবং আবার দেখতে চাইছে সেটা পরিষ্কার হয়েই গেল। সুতরাং আপনাদের আপডেটসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।